আচ্ছা, এই হচ্ছে টিস্যু। টিস্যুটা আমরা ফিরে নেব, মাঝখান থেকে দুই ভাগ করব। এই যে এখন এই যে এখান থেকে এই পর্যন্ত, এই এখান থেকে এই পর্যন্ত, স্টিকের মাথা থেকে এ পর্যন্ত আমরা টিস্যু নেব। আচ্ছা, এটা পোড়াই নি, ন্যাপটা পোড়াই নিচ্ছি, জীবাণুমুক্ত করে নিচ্ছি। কালচারের সময় এভাবে প্রোপানল দিয়ে ভালো করে মুছে নিতে হবে, জীবাণুমুক্ত করে নেব। আচ্ছা, এবার আমরা ব্যবস্থা করব। এই যে কেটে নিলাম, এইখান থেকে কেটলাম, নিয়ে এই যে এইভাবে প্লেটের উপর নিলাম। নিয়ে এখন এটা সরিষার তিলের মতো করে ছোট ছোট আকারে কাটবো। হুম, কাটার পরে এই যে টুকরোগুলো, বারবার বলছি, প্রোপানলে হাতটা মুছে নিতে হবে সবসময়।
এবার আমি যে মিডিয়াটা বানিয়েছিলাম টেস্ট টিউবে গতকাল চব্বিশ ঘন্টা আগে, সেটার ভিতরে আমাদের এই ওয়েস্টার্ন মাশরুমের টিস্যুটা প্রবেশ করাবো। তার আগে এই যে টিউবের মুখটা পোড়ায় নিতে হবে, তুলাটাও পোড়ায় নিতে হবে। তারপরে আমরা এই যে টিস্যু, এই টিস্যুটা টেস্ট টিউবের ভিতরে প্রতিস্থাপন করলাম। এই এবার মুখটা পোড়ায় নিলাম, দিয়ে এবার মুখটা আটকায় দিলাম। গাটা দিয়ে মুখটা আটকায় দিলাম এবং মার্কার পেন দিয়ে আজকের তারিখ দেব। আজকে হচ্ছে চার বারো, আর জাতের নাম ওয়েস্টার্ন মাশরুম ডাব্লিউএস, চার বারো ডাব্লিউএস ওয়েস্টার্ন মাশরুম। জাতটা না লিখলে বাটন মাশরুম, কান mushroom, oyster mushroom, milky mushroom, অনেক রকমের মাশরুমের টিস্যু কালচার করা হয়, তো কোনোটা কোনোটার সাথে মিশে যেন না যায়, লেখা দিকে আমরা বুঝতে পারবো কোন টেস্ট টিউবে কোন জাতের মাশরুম রাখা আছে। তো যাই হোক, এইভাবে। আচ্ছা, আমি আরেকটা দেখাই ওয়েস্টার্ন মাশরুমের টিস্যু কালচার মিডিয়াতে কিভাবে প্রতিস্থাপন করে। এই যে স্পিড ল্যাম্পে আমি মুখটা পোড়ায় নিলাম, হিট দিয়ে নিলাম যেন জীবাণু টিউবের ভিতরে না যায়। আবার দেখেন, এই যে আমি ওয়েস্টার্ন মাশরুমের যে টিস্যু, এই টিস্যুটা এখন টেস্ট টিউবের ভিতরে ঢুকাই দেব।
এই ঢুকাই দিলাম, তুলাটা দিয়ে দিলাম। আর একটা ইয়েলো পেপার, ব্রাউন পেপার দিয়ে মুখটা গাঁটা দিয়ে বেঁধে দিলাম যেন কোনো জীবাণু আক্রমণ না করে। ঠিক আছে, এইভাবে এই ওয়েস্টার্ন মাশরুমের টিস্যু কালচার করা হয়। ঠিক আছে, পরবর্তীতে এরপরের ধাপগুলো আমরা দেখাই দেবো।